12 তারিখ পর্যন্ত আপনারা আমাকে হেল্প করেন, 12 তারিখের পরবর্তী আগামী 5 বছর আমি আপনাদেরকে হেল্প করব। এখন বিষয়টা যদি এমন হয় যে 12 তারিখের আগেও আমাকে আপনারা হেল্প করতে হইতেছে, রাতের বেলা টোকা দিয়ে এসে টাকা দিয়ে যাইতে হইতেছে, ভোটের জন্য অটো পাঠাইতে হইতেছে, সিএনজি পাঠাইতে হইতেছে, 12 তারিখের আগেও যদি আমাকে হেল্প করতে হয়, 12 তারিখের পরে কি আমি আপনাকে হেল্প করব? করব? এটা কি কেন করব বলেন? কারণ আমি কি আপনার ভোটে নির্বাচিত হয়েছি নাকি আমি টাকা দিয়ে নির্বাচিত হয়েছি? টাকা দিয়ে। তো টাকা দিয়ে হইলে আগামী 5 বছর পরে আবার টাকা দেওয়া হবো, তাহলে আপনার কাছে কি আমি আর আসবো? সেজন্য আপনাদের কিছু করণীয় আছে। যদি এই ঘটনার আমরা পুনরাবৃত্তি করতে না চাই, আপনাদের করণীয়, আপনারা আমার বাড়ির খুব কাছের, আমার বাসার এখানে আমরা হাঁটতে আসতাম, এখানে আমরা প্রতিনিয়ত, এটা আমাদের একদম নিজের পাড়ার মতো। প্রতিবেশী যদি হিসাব করি যে 40 ঘর তো প্রতিবেশী, আপনাদের এখানে 40 ঘরও হবে না। আমার এখানে বন্ধু বান্ধব আছে অনেকেই, এরপরে হচ্ছে এই পুরা রাস্তায় আমরা হাঁটতে আসতাম। তো আপনাদের কাছে, আপনারা আমার জন্য একটু কাজ করতে হবে, আপনারা একটু মানুষের কাছে আমার জন্য যাইতে হবে। এখানে আপনারা যতজন মানুষ আছেন প্রত্যেকেই প্রত্যেক দিন অন্তত 10টা ভোট ম্যানেজ করতে হবে। কয়টা? 10টা। কয়টা? এটা কি খুব কঠিন কাজ? আপনাদের আত্মীয় স্বজন আছে না? আপনাদের বাড়ির মানুষগুলো আছে না? আপনারা সকালে হাঁটতে বের হন না? আপনারা জোহরে আসরের পরে বের হন না? এখানে মোবাইলে কথা বলেন না আপনারা? আপনারা প্রত্যেক দিন যখন হাঁটতে বের হন, আপনারা এখন থেকে প্রত্যেক দিন 2 ঘন্টা আমার জন্য একটু হাঁটেন। কয় ঘন্টা? আপনি সকালে বের হন, বের হয়ে 10টা বাড়িতে যান, 10টা বাড়িতে গিয়ে শাপলা কলির কথা বলেন। পারবেন কি না? পারবেন না? 10টা মানুষকে বলেন। এখানে অনেকে আছে না যাদের ছেলে, যাদের মেয়ে আমার থেকে বড় বয়সের, এরকম অনেকে আছেন না আপনাদের? আছে কি না? তাহলে এই প্রথম আপনার নির্বাচনে দাঁড়াইছে আপনার ছেলে, আপনি কি আপনার ছেলের জন্য কাজ করবেন না? করবেন কি না? আপনাদের মনে হয় করবেন না, একদম চুপ মারে বসে আছে। করবেন না? করবেন তো? যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনারা প্রত্যেকদিন আমার জন্য 2 ঘন্টা সময় দেন। আপনারা প্রথমেই আপনার বাড়ি, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশের যে মানুষগুলা, প্রত্যেক দিন অন্তত 10টা মানুষকে আপনারা ফোন দেন, মেসেজ দেন, তাদের বাড়িতে যান, তাদেরকে বুঝান। ইনশাল্লাহ আমি আপনাদের ভোটে সংসদে যদি যেতে পারি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই 12 দিন আপনারা আমার জন্য খাটেন। 12 দিন, আজকে তো হয়ে গেছে 31 তারিখ নাকি? নির্বাচনে আছে আর 11 দিন, আজকের দিন ছাড়া কয় দিন? এই 11 দিন আপনারা আমার জন্য খাটেন, আগামী 5 বছর আমি আপনার জন্য খাটবো ইনশাআল্লাহ।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা এখন থেকেই কাজ শুরু করতে হবে, এই মুহূর্ত থেকে। এটা এই মুহূর্ত থেকেই আপনারা প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে হিসাব করবেন যে 10 জনের কাছে আপনারা পৌঁছাইছেন কিনা। যদি 10 জন বাকি থাকে, তাহলে সবার হাতে এই মোবাইল আছে, আপনারা মোবাইলে মানুষকে ফোন দেন, আত্মীয় স্বজনকে জানান, পাড়া প্রতিবেশীকে জানান যে আবার হাসনাত আবদুল্লাহকে শাপলাকলি মার্কায় আপনারা আবার একটা ভোট দিয়েন। আর আরেকটা যে গণভোট, এই গণভোটে দুইটা ভোটের মধ্যে যে কোনো একটা পছন্দ করতে হবে। একটা হচ্ছে হা ভোট, একটা হচ্ছে না ভোট। গতকাল জনাব তারেক জিয়া বলছে গণভোটে কোন মার্কায় ভোট দেওয়ার জন্য? হা ভোটে ভোট দেওয়ার জন্য। জামাত ইসলামও বলতেছে হা ভোটে ভোট দেওয়ার জন্য, এনসিপি বলতেছে হা ভোটে ভোট দেওয়ার জন্য। তাহলে আর বাকি থাকলো জাতীয় পার্টি। কি থাকলো? জাতীয় পার্টি তো আর পার্টি না, এটা হচ্ছে একটা ভারতীয় একটা চর। এখন ওরা বলতেছে না, তো সুতরাং এটা তো স্পষ্টই বোঝা যায় সারা বাংলাদেশ এখন হায়ের পক্ষে আর ইন্ডিয়া এখন নায়ের পক্ষে। এখন কি আপনি বাংলাদেশের পক্ষে না ইন্ডিয়ার পক্ষে? এখন কি হ্যাঁ ভোট দিবেন নাকি না ভোট দিবেন? সবাই আমরা এবার হ্যাঁ ভোট দিব, ঠিক আছে? আর মার্কাটা হবে কি? মার্কা হবে কি? গণভোটে হ্যাঁ বলে জিতবে।